চায়ের চুমুকে কত অবসাদ কাটাই, কত পরম তৃপ্তি মেটাই, কত ভালোবাসায় জড়াই। এই চা তোমার প্রতিদিন চাই, কঠিন হৃদয়েও চাই, হাজারো সুখেও চাই, শত বেদনাতেও চাই। চেতনায় জাগ্রত থাকো, অনুভবে চাঙা রাখো, যত আড়ষ্টতা ঘোর চাই, প্রাণশক্তিতে মোহ করো। চা তোমায় চাই, প্রতিদিন চাই। ভিন্ন আমেজে চায়ের চুমুকে একটু সজীবতা, একটু থমকে যাওয়া, একটু নীরবতা, অবসাদের বাঁধন টুটে কত উচ্ছ্বসিত হয়ে উঠে উদ্দাম উল্লাসে। ইস, কি দারুণ অনুভব, তাই না? এরকমই আমরা প্রতিটা মুহূর্ত চা তোমায় পেতে চাই, শত ক্লান্তিতেও চাই। প্রতিটি স্বপ্ন যেন এরকমই থাকে মোহময়। যত ব্যাকুল হিয়া, দহনবেলা, বৃষ্টিবেলা, কঠোর মিলন মেলা, সব কিছুতে তোমাকে চাই, শুধু চা তোমাকে চাই।